টাঙ্গাইলের তিন ঘাটাইল আসনে তিনবারের সংসদ সদস্য ও বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য আলহাজ আমানুর রহমান খান রানা এমপি বলেন, সারা বাংলাদেশের ভিতরে ঘাটাইল উপজেলাকে একটি আধুনিক উপজেলা হিসেবে গড়ে তুলব। তিনি বলেন, ঘাটাইলের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসার উন্নয়ন এখন দৃশ্যমান দেখা যায়। আরও বহু কাজ বাকি আছে। সেই কাজগুলো পর্যায়ক্রমে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা সরকারের সহযোগিতায় বাস্তবায়ন করব ইনশাল্লাহ। পয়লা জুন শনিবার বিকেলে ভাগাড়া পশ্চিম পাড়া ঈদগাহ মাঠে লক্ষিন্দর ইউনিয়নের ভাগাড়া থেকে সাগরদিঘি রাস্তা পাকাকরণ কাজে শুভ উদ্বোধন আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে আব্দুল মজিদ মাস্টারের সভাপতিত্বে লুৎফর রহমানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ঘাটাইল উপজেলার নির্বাহী অফিসার ইরতিজা হাসান, ঘাটাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু সালাম পিপিএম, ঘাটাইল উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আরিফ হোসেন, লক্ষিন্দর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ সাইদুর রহমান, সাগরদিঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাবিবুল্লাহ বাহার, বাংলাদেশ আওয়ামী লীগের যুবলীগের আহ্বায়ক ওবায়দুল হক শিবলু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুম আহমেদ সহ স্থানীয় জনগণ ও দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।